আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকই রয়েছে ডিমান্ড দেখার জন্য। ডিমান্ড নিয়ে আসছি জয় হাসান, রিগার 3, 10 জন 28 রিয়াল ঘন্টা।
আসসালামু আলাইকুম। এটা
আপনারা এই ডিমান্ডে যদি যেতে চান তাহলে প্রায় 2.5 লাখ টাকা বেতন পাবেন।
রিগার জয় হাসান,
থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন 2 মাসে, সপ্তাহে খরচ দেওয়া হবে, অরিজিনাল ইকামার মেয়াদ থাকতে হবে।
একটি ডিমান্ড আহমেদ রনি,
আরেকটি ডিমান্ড দেখতে পাচ্ছেন আহমেদ রনি, স্কাফোল্ডার 20 জন 14 রিয়াল, টিউবি কার্ড লাগবে, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। আরেকটি ডিমান্ড দেখতে পাচ্ছেন Fahad Ibrahim Khalifa, data testing low current 10 জন 15 রিয়াল ঘন্টা।
Fahad Ibrahim.
আরেকটি ডিমান্ড হাবিব ফেব্রিকেটার 30 জন 22 রিয়াল ঘন্টা। যদি যেতে চান তাহলে নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বারে সুপারভাইজারের নাম্বার দেওয়া আছে। একটি ডিমান্ড দেখতে পাচ্ছেন আহমেদ রনি স্কাফোল্ডার 25 জন 14 রিয়াল ঘন্টা, টিউবি কার্ড লাগবে। আপনারা যদি যেতে চান তাহলে নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, আহমেদ রনি। একটি আল আকরাম কোম্পানি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ডিমান্ডই দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি শেয়ার করে সাথে থাকুন।